দেখলাম যে সত্যি ওরা যে আমাকে কতটা ভালোবাসে।
শাবানার জীবনে কোনো অপূর্ণতা নেই বলে জানালেন জীবন্ত কিংবদন্তি, বাংলা চলচ্চিত্রের অন্যতম প্রথিতযশা সফল নায়িকা, রূপসী, সুন্দরী, সৎ ও নিষ্ঠাবান অভিনেত্রী শাবানা শাবানা শাবানা। বাংলা চলচ্চিত্রে সোনালী সময়ের অভিনেত্রী শাবানা অভিনয় করেছেন তিনশোর মতো চলচ্চিত্রে। আট বছর বয়সে নতুন সুর ছবিতে শিশু শিল্পী হিসেবে অভিনয়ের সূচনা, চকরি দিয়ে নায়িকা হিসেবে আবির্ভাব, নায়িকা হিসেবে নয়বার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একবার পেয়েছেন প্রযোজক হিসেবে। দু হাজার সতেরো সালে দেওয়া হয় আজীবন সম্মাননা। প্রায় তেইশ বছর চলচ্চিত্র থেকে দূরে আছেন এই অভিনেত্রী। যুক্তরাষ্ট্র থেকে সম্প্রতি দেশে এসেছেন তিনি। Baridhara D O H S A নিজ বাসায় বসে অভিনয় জীবনের সোনালী অতীত, চলচ্চিত্রের বর্তমান সহ একান্ত অনেক কিছু ভাগাভাগি করলেন।
আচ্ছা নানামণি, আমি যদি অ্যাক্ট্রেস হই কেমন হবে? আমি তোমার মতো হতে পারবো?
প্রায় তেইশ বছর হলো চলচ্চিত্র থেকে দূরে আছেন। দূরে থাকাটা কি আপনার জন্য বেদনার? জানালেন, এখন আমি পুরোপুরি পারিবারিক মানুষ, পরিবার নিয়েই সময় কাটে, নাতি নাতনিদের নিয়ে খেলা করে আড্ডা দিয়েই সময় পার করি। আমার সঙ্গী তারা, মাঝে মাঝে দেশে আসছি, আত্মীয় স্বজন, সিনেমার পুরনো মানুষজনদের সঙ্গে দেখা হয়, সময়টা বেশ ভালোই কাটে। টেলিভিশনে যখন নিজের পুরনো ছবিগুলো দেখেন তখন কেমন লাগে? শাবানা জানালেন, তখন সেই দিনগুলোতে চলে যাই। তখনকার শুটিংয়ের বিভিন্ন ঘটনা ছবির মতো একের পর এক চোখের মধ্যে ভাসতে থাকে, কিছুটা স্মৃতিকাতর হয়ে পড়ি। কয়েকদিন আগে আমজাদ হোসেন পরিচালিত ভাত দে ছবিটা টেলিভিশনে দেখাচ্ছিল, অনেক কথাই মনে পড়ছিল। দেশের সাড়া জাগানো অভিনেত্রী ছিলেন আপনি, প্রবাস জীবনে এটা কি অনুভব করেন? প্রশ্ন করা হলে উত্তরে শাবানা জানালেন, প্রতিটি মানুষের জীবনে একটি সোনালী অতীত থাকে, সেটি ভালো মন্দ মিলেই রচিত হয়। সাধারণত মানুষ তার জীবনে অতীতের সুন্দর সময়টা অনুভব করে বেশি, আমিও তার বাইরে নয়। একদিন অনেক সুন্দর সময় গিয়েছে, ব্যস্ততায় ভরপুর ছিল সব কিছু। মাসের তিরিশ দিনই ক্যামেরার সামনে থাকতে হয়েছে, সেই দিনগুলো খুব অনুভব করি। এখনও আমাকে দেখে তাদের চোখে মুখে যে আনন্দ তৃপ্তির ছাপ থাকে এবং তারা তাদের ভালোবাসা জনপ্রিয়তা প্রকাশ করে, তাদের চোখে মুখে যে আনন্দ তৃপ্তির ছাপ থাকে সেটা ভাষায় বোঝাতে পারবো না।
প্রশ্ন করা হয়েছিল, আপনার সমসাময়িক আরও কয়েকজন নায়িকা ও দর্শকপ্রিয় ছিলেন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক কতটা বন্ধুত্বের ছিল এবং বর্তমানে কি অবস্থা? শাবানা জানালেন, তখন আসলেই বাংলাদেশের চলচ্চিত্রে সোনালি একটা সময় ছিল। এফডিসির কোনো ফ্লোর ফাঁকা থাকতো না। ববিতা কবরী সহ বেশ কয়েকজন তখন জনপ্রিয়, সবার সঙ্গেই সুসম্পর্ক ছিল। তবে আমাদের মধ্যে দেখা কম হতো, প্রত্যেকেই কাজ নিয়ে ব্যস্ত থাকায় দেখা করার ফুরসত হতো না, বিশেষ কোনো অনুষ্ঠানাদি ছাড়া। তবে সম্পর্কের অবনতি হয়নি আমাদের মধ্যে। সবার মাঝে ভালো কাজের প্রতিযোগিতা ছিল, সুসম্পর্ক ছিল, আমাদের আন্তরিকতা ছিল। নিজেদের অবস্থান থেকে ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করতেন সবাই। যে ছবিগুলো অভিনয় করতাম, চাইতাম আমার অভিনয় সবচেয়ে ভালো হোক, আমার বিপরীতে কে আছেন সেটা কোনো বিষয় ছিল না। চরিত্রের প্রয়োজনেই চারদিকের মানুষকে পর্যবেক্ষণ করতাম।
অপু বিশ্বাস।
না, তারা চিনবে না।
প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে যারা অভিনয় করেছেন তাদের মধ্যে সেরা পাঁচ নায়কের তালিকায় কোন নামগুলো উঠে আসবে? তখন মিষ্টি হাসি দিয়ে শাবানা জানালেন, যাদের সঙ্গে কাজ করেছি তারা সবাই অসম্ভব ছিলেন। আলমগীর ভাই ও রাজ্জাক ভাইয়ের সঙ্গে যেমন আমার বেশি ছবিতে অভিনয় করা হয়েছে, এছাড়া ফারুক ভাই, বুলবুল আহমেদ, সোহেল রানা ভাই এবং জাফর ইকবালের সঙ্গে অভিনয় করেছি। এরা সবাই সুপারস্টার এবং নায়ক। এর মধ্যে কাকে এগিয়ে রাখবো বলুন? সবাই আমার চোখের সেরা নায়ক। প্রশ্ন করা হলো, এখনকার চলচ্চিত্র অঙ্গনের খবর রাখেন? উত্তরে জানালেন, অনেক বছর বাংলা ছবি দেখা হয় না, চলচ্চিত্রের খবরও তেমন একটা রাখা হয় না। দেশে আসলে সিনেমার পুরনো মানুষজনের সঙ্গে দেখা হয়, তাদের কাছ থেকেই কিছু খবর পাই। এখন শাকিব খান ভালো করছে এটা জানি। বাংলাদেশের cinema হাল ধরে আছে একাই। এর আগে রিয়াজ, ফেরদৌস ভালো কাজ করত, এখন নাকি সিনেমায় লগ্নি উঠে আসে না প্রযোজকদের। আমাদের সময়ে বারো শত হল ছিল, এখন সেই সংখ্যা নাকি ষাট এ দাঁড়িয়েছে। এটা শুনে খারাপ লাগে।
আমার হাতেও তখনও কিন্তু অনেকগুলো ছবি আমি কন্ট্রাক্ট করার ছবি ছিল, কিন্তু আমি
আপনার পরে যারা অভিনয় এসেছে তাদের মধ্যে কোন নায়িকা আপনার উত্তরসূরি বলে মনে করেন, এমন কি কেউ আছে? উত্তরে জানালেন, আমাদের পরে মৌসুমী শাবনূর এসেছে চলচ্চিত্রে, এরা দুজনেই অভিনয় ভালো করে। পূর্ণিমা, পপি অভিনয়ে অনন্য, তাদের সবার সঙ্গেই পরিচয় আছে। এদের পর অনেকেই ভালো কাজ করছে, কিন্তু তাদের নাম জানি না বা তেমন পরিচয়ও নেই।
কথা বলো না বলো ওগো বন্ধু।
বেগম রোকেয়ার জীবনী নিয়ে তৈরি ছবিতে অভিনয় শুরু করেছিলেন, সেই কাজটি অনেকদিন থেমে আছে, এর কারণ কি জানতে পারি? প্রশ্ন করা হলে তিনি উত্তরে জানান, বিভিন্ন কারণে ছবিটি শেষ হয়নি। সুভাষ দত্ত ছবিটা বানাচ্ছিলেন, ভারতের বিভিন্ন রাজ্যে শুটিংয়ের অনুমতি নেওয়া হয়েছিল। তারপর তো আমি cinema থেকে বিদায় নিলাম, বিদেশে চলে আসলাম। সুভাষ দত্ত আমাকে বলতেন, আমার মুখের আদলটা বেগম রোকেয়ার সঙ্গে নাকি বেশি মিল। আমি দেশ ছেড়ে চলে আসার পর অন্য কাউকে নিয়ে ছবিটা করতে বলেছিলাম, কিন্তু পরিচালক রাজি ছিলেন না। আপনার মধ্যে কি কোনো অপূর্ণতা কাজ করে কখনো? শাবানা জানালেন, একজন শাবানার কোনো অপূর্ণতা থাকার কথা না, আমারও নেই, সবই পেয়েছি জীবনে। অভিনয় করে দর্শকদের ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসা এখনও পাচ্ছি। আমি একেবারে একলা মানুষ, একটি সাক্ষাৎকারে বলেছিলেন মিষ্টি মেয়ে কবরী সারোয়ার। এখনও অনেক ভালোবাসা পাচ্ছি, শুভেচ্ছা পাচ্ছি, জনপ্রিয়তা রয়েছে বলে বোঝা যায়। কোথাও কোনো শপিং মলে গেলে যখন সমস্ত ক্রেতা বা দর্শক শ্রোতা দোকানদাররা যেভাবে শুভেচ্ছা জানায়, প্রশ্ন করে কেমন আছেন আপা, কোথায় আছেন, কবে আসলেন ইত্যাদি, তখন মনটা ভরে যায়। এই তো ভালোবাসা, এই তো আমার জীবনের সকল পাওয়া। সিনেমার সোনালী দিনের সাক্ষী এরাই তো। পরিবার পরিজন নিয়ে সুখেই আছি, আপনাদেরও সবার ভালোবাসা, স্নেহ, আদর সব নিয়ে ভালো আছি, সুখে আছি। আমি চলে গেলে মানুষ আমাকে হয়তো মনে রাখবেন এমন কিছু কাজ করেছি, কোনো অপূর্ণতা নেই আমার জীবনে। সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
তুমি যে আসিলে।